Hi everyone, welcome back. আসসালামু আলাইকুম। MCQ class YouTube চ্যানেলে সকলকে স্বাগত জানাই। WBSSC SLST geography 9, 10, 11, 12 free MCQ mock test class, school service কমিশনের যে ভূগোল সিলেবাস রয়েছে এই সম্পূর্ণ সিলেবাসের উপর ভিত্তি করেই new MCQ mock test part 1 সম্পর্কে এখন আলোচনা করব। বেসিক অনেক কোশ্চিন তোমাদের জানা আছে, সেই কোশ্চিনগুলো এখানে দেওয়া হয়নি। আজকের এমসিকিউ ক্লাসের কোশ্চিনের ধরন থাকবে মিডিয়াম এবং ভেরি হার্ড। সো দেরি না করে চলো আজকের এমসিকিউ ক্লাস শুরু করি। এক নম্বর কোশ্চিন দেখো, বিগ ব্যাং কথাটির অর্থ কী? অপশান এ মহাকর্ষ, বি মহাবিস্ফোরণ, সি মহাসংঘর্ষ, ডি মহাসম্মিলন। বিগ ব্যাং কথাটির অর্থ অপশান বি রাইট অ্যান্সার, মহাবিস্ফোরণ। এক্সপ্লেন করেছি ব্যাপারটা দেখো, পৃথিবীর উৎপত্তি সংক্রান্ত আধুনিক তত্ত্বগুলির মধ্যে মহাবিস্ফোরণ তত্ত্ব বা বিগ ব্যাং তত্ত্ব সর্বাধিক জনপ্রিয়। বিগ শব্দের অর্থ বড় বা মহা এবং ব্যাং শব্দের অর্থ হলো বিস্ফোরণ বা উচ্চ আওয়াজ। একত্রে মিলে হয় বিগ ব্যাং, অর্থাৎ মহাবিস্ফোরণ বা বড় আওয়াজ। বিগ ব্যাং কথাটি সর্বপ্রথম ব্যবহার করেন ফ্রেড হয়েল। নেক্সট কোশ্চেন দেখো, 2 নম্বর, কোন পাত সীমান্তে সান আন্দ্রিস অঞ্চল গড়ে উঠেছে? অপশান এ ক্যারিবিয়ান ও উত্তর আমেরিকা, বি উত্তর আমেরিকা ও নিরক্ষীয় মেরু অঞ্চল, সি ইউরোপীয় ও ফিলিপিন্স, ডি উত্তর আমেরিকা ও প্রশান্ত মহাসাগরীয়। অপশান ডি রাইট অ্যান্সার, উত্তর আমেরিকা ও প্রশান্ত মহাসাগরীয় পাত সীমান্তে সান আন্দ্রিস অঞ্চল গড়ে উঠেছে। নেক্সট কোশ্চেন 3 নম্বর, সমুদ্র বক্ষের বিস্তৃতি তত্ত্বের প্রতিষ্ঠাতা হলেন? Option A Pico, B Oliver, C Hess, D Hubble. Option C right answer Hess. সমুদ্রবক্ষের বিস্তৃতি তত্ত্বের প্রতিষ্ঠাতা হলেন হেস। নেক্সট কোশ্চেন, পৃথিবীর অভ্যন্তরীণ ভাগ সম্পর্কে জানার একটি পরোক্ষ উৎস হল? অপশান এ ভূকম্পীয় তরঙ্গ, বি উল্কাপিণ্ড, সি সমুদ্র গর্ভে গর্ত খনন, ডি অগ্ন্যুৎপাত। অপশান এ রাইট অ্যান্সার, ভূকম্পীয় তরঙ্গ। পৃথিবীর অভ্যন্তরভাগ সম্পর্কে জানার একটি পরোক্ষ উৎস হল ভূকম্পীয় তরঙ্গ। নেক্সট কোশ্চেন 5 নম্বর, পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তি ও ঘূর্ণন বেগের উপর ভিত্তি করে সৌরজগতের উৎপত্তি সংক্রান্ত তত্ত্ব প্রথম উপস্থাপন করেন? Option A Jeffreys, B Kant, C Jeans, D Laplace.
Option B right answer Kant. পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তি ও ঘূর্ণন বেগের উপর ভিত্তি করে সৌরজগতের উৎপত্তি সংক্রান্ত তথ্য প্রথম উপস্থাপন করেন কান্ট। নেক্সট কোশ্চেন দেখো 6 নম্বর, শিলাস্তরের আয়ামের সমান্তরালে চ্যুতি সৃষ্টি হলে সেই চ্যুতিকে বলে? অপশন এ স্তর চ্যুতি, বি সোপান চ্যুতি, সি আয়াম চ্যুতি, ডি নতি চ্যুতি। অপশন সি রাইট অ্যান্সার আয়াম চ্যুতি। শিলাস্তরের আয়ামের সমান্তরালে চ্যুতির সৃষ্টি হলে সেই চ্যুতিকে বলা হয় আয়াম চ্যুতি। নেক্সট কোশ্চেন দেখো 7 নম্বর, geography is the science of location উক্তিটি কার? Option A Morgan, B Peter Haggett, C Carl Ritter, D William Bunge. Option D right answer William Bunge. Geography is the science of location উক্তিটির করেন। ব্যাখ্যা করছি দেখো, উইলিয়াম বাঙ্কে তিনি একজন মার্কিন ভূগোলবিদ যিনি কোয়ান্টিটেটিভ geography এবং রেডিক্যাল geography এর বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। তার দৃষ্টিভঙ্গিতে ভূগোলকে একটি বিজ্ঞানসম্মত ও স্থানভিত্তিক বিশ্লেষণমূলক শাস্ত্র হিসেবে উপস্থাপন করা হয়েছে। তাহলে geography is the science of location উক্তিটি হলো উইলিয়াম বাঙ্কে। নেক্সট কোশ্চেন দেখো 8 নম্বর, কবে অ্যান্টিপোডি পত্রিকাটি প্রকাশিত হয়? অপশন এ 1959 খ্রিস্টাব্দে, বি 1969 খ্রিস্টাব্দে, সি 1979 খ্রিস্টাব্দে, ডি 1949 খ্রিস্টাব্দে। অপশন বি রাইট অ্যান্সার 1969 খ্রিস্টাব্দে অ্যান্টিপডি পত্রিকাটি প্রকাশিত হয়। নেক্সট কোশ্চেন দেখো 9 নম্বর, সামাজিক দেশ ধারণার প্রবক্তা ছিলেন? Option A Hudson, B David Harvey, C Karl Marx, D Emile Durkheim. Option D right answer Emile Durkheim সামাজিক দেশ ধারণার প্রবক্তা ছিলেন। নেক্সট কোশ্চেন 10 নম্বর, the Republic গ্রন্থের রচয়িতা হলেন কে? Option A Mackinder, B Plato, C Ptolemy, D Ratzel. Option B right answer Plato. The Republic গ্রন্থের রচয়িতা হলেন প্লেটো। নেক্সট কোশ্চেন 11 নম্বর, ক্ষেত্র সম্বন্ধীয় বিভাজন এরিয়াল ডিফারেন্সিয়েশন হল ভূগোলের কেন্দ্রীয় বিষয় কার দৃষ্টিভঙ্গি? মানে ক্ষেত্রীয় সম্বন্ধীয় বিভাজন হল ভূগোলের কেন্দ্রীয় বিষয়, এটি কার দৃষ্টিভঙ্গি? Option A Hudson, B Schiffer, C Richthofen, D Saussure. Option A right answer Hudson. Areal differentiation হল ভূগোলের কেন্দ্রীয় বিষয়, এটি দৃষ্টিভঙ্গি হল হাডসন।
নেক্সট কোশ্চিন 12 নম্বর, ফিলিপিন্স দ্বীপপুঞ্জে সৃষ্ট ঘূর্ণবাতের নাম কি? Option A twister, B Baguio, C tornado, D willy willy. Option B right answer Baguio. Philippines দ্বীপপুঞ্জের সৃষ্ট ঘূর্ণবাতের নাম হলো ব্যাগুই। এক্সপ্লেন করেছি দেখো, ফিলিপিন্সে স্থানীয়ভাবে ঘূর্ণিঝড় বা ঘূর্ণবাত ঝড়কে বলা হয় ব্যাগুই। যদিও আন্তর্জাতিকভাবে এই অঞ্চলে সৃষ্ট শক্তিশালী ঘূর্ণিঝড়কে টাইফুন বলা হয়। ফিলিপিনো ভাষায় এর জন্য প্রচলিত শব্দ ব্যাগুই। এটি মূলত পশ্চিম প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে সৃষ্ট শক্তিশালী ঘূর্ণিঝড়ের জন্য ব্যবহৃত একটি শব্দ। তবে ফিলিপিন্সে সৃষ্ট ঘূর্ণিঝড়ের জন্য PAGASA অর্থাৎ Philippine Atmospheric Geophysical and Astronomical Services Administration তাদের নিজস্ব নামকরণ পদ্ধতি অনুসরণ করে। নেক্সট কোশ্চেন দেখো 13 নম্বর, ওয়াকার সার্কুলেশন দেখা যায় কোন মহাসাগরে? অপশন এ ভারত মহাসাগরে, বি প্রশান্ত মহাসাগরে, সি আটলান্টিক মহাসাগরে, ডি সুমেরু মহাসাগরে। অপশন বি রাইট অ্যান্সার, প্রশান্ত মহাসাগরে ওয়াকার সার্কুলেশন দেখা যায়। নেক্সট কোশ্চেন 14 নম্বর, নিরক্ষীয় অঞ্চলে বৃষ্টিপাত প্রধানত কোন বায়ুর প্রভাবে হয়? অপশন এ আয়ন বায়ু, বি পশ্চিমা বায়ু, সি মৌসুমি বায়ু, ডি মেরু বায়ু। Option A right answer ion বায়ু। নিরক্ষীয় অঞ্চলে আয়ন বায়ুর বৃষ্টিপাত প্রধানত হয়, মানে নিরক্ষীয় অঞ্চলে বৃষ্টিপাত প্রধানত আয়ন বায়ুর প্রভাবেই হয়। নেক্সট 15 নম্বর, অল্টো কিউমুলাস কোন উচ্চতায় অবস্থান করে? অপশন এ মাঝারি, বি অধিক, সি নিম্ন, ডি এর কোনোটিই নয়। অপশন এ রাইট অ্যান্সার মাঝারি। অল্টো কিউমুলাস হলো মাঝারি উচ্চতায় অবস্থান করে। 16 নম্বর কোশ্চেন দেখো, বায়ুমণ্ডলীয় তাপমাত্রা হ্রাস পায় কোন স্তর পর্যন্ত? Option A mesosphere, B stratosphere, C thermosphere, D উপপচ। Option A right answer mesosphere. বায়ুমণ্ডলীয় তাপমাত্রা হ্রাস পায় মেসোস্ফিয়ার স্তর পর্যন্ত। নেক্সট কোশ্চেন 17 নম্বর, ন্যাশনাল ফরেস্ট পলিসি কত খ্রিস্টাব্দে গঠিত হয়? অপশন এ 1975 খ্রিস্টাব্দে, বি 1980 খ্রিস্টাব্দে, সি 1988 খ্রিস্টাব্দে, ডি 1990 খ্রিস্টাব্দে।
Option C right answer, 1988 খ্রিস্টাব্দে ন্যাশনাল ফরেস্ট পলিসি গঠিত হয়। নেক্সট কোশ্চেন 18 নম্বর, কেমোসিনথেটিক ব্যাকটেরিয়া হলো এক প্রকার। অপশন এ স্বভোজী, বি পরভোজী, সি মৃতজীবী, ডি বিয়োজক। অপশন এ রাইট অ্যান্সার স্বভোজী। কেমোসিনথেটিক ব্যাকটেরিয়া হলো এক প্রকার স্বভোজী। নেক্সট কোশ্চেন 19 নম্বর, বিপর্যয় লঘুকরণ দিবস কোনটি? অপশন এ 13ই জুন, বি 13ই জুলাই, সি 13ই সেপ্টেম্বর, ডি 13ই October. Option D right answer 13ই October বিপর্যয় লঘুকরণ দিবস। 20 নম্বর কোশ্চেন দেখো, পারস্পরিক সহযোগিতার মাধ্যমে বহু সংখ্যক ভিন্ন ভিন্ন প্রজাতির জীবের একত্রে বসবাসকে বলে। Option A ecotone, B biome, C জীব বৈচিত্র্য, D community. Option C right answer জীব বৈচিত্র্য। পারস্পরিক সহযোগিতার মাধ্যমে বহু সংখ্যক ভিন্ন ভিন্ন প্রজাতির জীবের একত্রে বসবাসকে জীব বৈচিত্র্য বলে। নেক্সট কোশ্চেন 21 নম্বর, SO2 দ্বারা বায়ু দূষণের সবচেয়ে বৃহত্তম উৎস হল? অপশন এ অক্সিজেন, বি কয়লা, C methane, D hydrogen. Option B right answer কয়লা। SO2 দ্বারা বায়ু দূষণের সবচেয়ে বৃহত্তম উৎস হল কয়লা। নেক্সট কোশ্চেন 22 নম্বর, ভারতে একটি ম্যাক্রো অঞ্চল হল? অপশন এ হিমালয় পার্বত্য অঞ্চল, বি উড়িষ্যা উচ্চভূমি, সি পূর্ব উপকূল, ডি অসম উপত্যকা। Option A right answer Himalaya পার্বত্য অঞ্চল। ভারতের একটি ম্যাক্রো অঞ্চল হল হিমালয় পার্বত্য অঞ্চল। নেক্সট কোশ্চেন 23 নম্বর, ভারতের সর্বাধিক জনবহুল কেন্দ্রশাসিত অঞ্চল হল? Option A Lakshadweep, B Pondicherry, C Delhi, D Daman O Diu. Option C right answer Delhi. ভারতের সর্বাধিক জনবহুল কেন্দ্রশাসিত অঞ্চল হল দিল্লি। নেক্সট কোশ্চেন 24 নম্বর, ভারতে উৎক্ষিপ্ত প্রথম কৃত্রিম উপগ্রহ কোনটি? Option A IRS 1A, B IRS 1B, option C Aryabhata, D INSAT 1A। তাহলে এখানে রাইট অ্যান্সার হবে অপশান সি আর্যভট্ট। ভারতের উৎক্ষিপ্ত প্রথম কৃত্রিম উপগ্রহ হল আর্যভট্ট। নেক্সট কোশ্চেন 25 নম্বর, নিম্নলিখিত কোন বাঁধটি কৃষ্ণা নদীর সঙ্গে সংযুক্ত? Option A Farakka, B Rana Pratap Sagar, C Nagarjuna Sagar, D Gandhi Sagar. Option C right answer Nagarjuna Sagar. Nagarjuna Sagar বাঁধটি কৃষ্ণা নদীর সঙ্গে সংযুক্ত।
নেক্সট কোশ্চেন 26 নম্বর, দৃশ্যানুগ অভিক্ষেপের একটি উদাহরণ হল option A bones, B polar zenithal stereographic, C sinusoidal, D Mercator. Option B right answer, polar zenithal stereographic. দৃশ্যানুগ অভিক্ষেপের একটি উদাহরণ হল polar zenithal stereographic. Next question 27 নম্বর, প্রাকৃতিক বিষয়মূলক মানচিত্র হল অপশন এ কৃষি উৎপাদনশীলতা মানচিত্র, বি সমোচ্চ রেখা, সি বিন্দু মানচিত্র, ডি স্টেশন মডেল। প্রাকৃতিক বিষয়মূলক মানচিত্র হল অপশন বি রাইট অ্যান্সার, সমোচ্চ রেখা। নেক্সট কোশ্চেন 28 নম্বর, ভারতের বন্দরগুলির মধ্যে রপ্তানি বাণিজ্যে প্রথম স্থান অধিকার করে option A Paradip, B Cochin, C New Mangalore, D Mamagaon. Option D right answer, Mamagaon. ভারতের বন্দরগুলির মধ্যে রপ্তানি বাণিজ্যে মামাগাঁও প্রথম স্থান অধিকার করে। নেক্সট 29 নম্বর কোশ্চেন, গভীর সমুদ্রে মৎস্য শিকারে 2010 থেকে 11 সাল ভারতের কোন রাজ্যে প্রথম স্থানাধিকারী? Option A Kerala, B Gujarat, C Tamil Nadu, D Andhra Pradesh. Option C right answer, Tamil Nadu. গভীর সমুদ্রের মৎস্য শিকারে 2010-11 ভারতের তামিলনাড়ু রাজ্যে প্রথম স্থান অধিকারী। নেক্সট কোশ্চেন দেখো 30 নম্বর, সম্পদের ধারণায় নিচের কোন বক্তব্যটি গ্রহণযোগ্য? অপশন এ সব প্রাকৃতিক উপাদান হলো সম্পদ, বি সব নিরপেক্ষ সামগ্রিক হলো সম্পদ, সি কর্মক্ষমহীন মানুষ সম্পদ নয়, ডি ভোগের মাধ্যমে মানুষ সম্পদ ধ্বংস করে। অপশন সি রাইট অ্যান্সার, কর্মক্ষমহীন মানুষ সম্পদ নয়। সম্পদের ধারণায় নিচের কোন বক্তব্যটি গ্রহণযোগ্য? তাহলে অপশন সি রাইট অ্যান্সার, কর্মক্ষমহীন মানুষ সম্পদ নয়। নেক্সট কোশ্চেন দেখো 31 নম্বর, নিচের কোন অঞ্চলটি অতি নিবিড় জনঘনযুক্ত অঞ্চলের অন্তর্গত নয়? অপশন এ ক্যালিফোর্নিয়া উপকূল, বি নীলনদ অববাহিক, সি সিন্ধু উপত্যকা, ডি দক্ষিণ পূর্ব German. Option A right answer, California উপকূল। ক্যালিফোর্নিয়া উপকূল অঞ্চলটি অতি নিবিড় ঘনযুক্ত অঞ্চলের অন্তর্ভুক্ত বা অন্তর্গত নয়। নেক্সট কোশ্চেন 32 নম্বর, ছদ্ম বেকারত্ব তৈরি হয়? অপশন এ কাম্য জনসংখ্যায়, বি জনস্বল্পতায়, সি জনাকীর্ণতায়, ডি এর কোনোটিই নয়।
Option C right answer, জনাকীর্ণতায়। ছদ্ম বেকারত্ব তৈরি হয় জনাকীর্ণতায়। নেক্সট কোশ্চেন দেখো 33 নম্বর, মালিক শ্রেণীর মুখ্য উদ্দেশ্য কি? অপশন এ শ্রমের সঞ্চয়, বি পুঁজির সঞ্চয়, সি দরিদ্রদের শোষণ, ডি মুনাফা। অপশন ডি রাইট অ্যান্সার, মুনাফা। মালিক শ্রেণীর মুখ্য উদ্দেশ্য হল মুনাফা। 34 নম্বর question, Capital a critical analysis of capitalist production গ্রন্থটি কার লেখা? Option A Malthus, B Trewartha, C Harry Hess, D Karl Marx. Option D right answer, Karl Marx. Capital a critical analysis of capitalist production গ্রন্থটি কার্ল মার্কসের লেখা। নেক্সট কোশ্চেন 35 নম্বর, বিশ্বের সর্বাধিক জনবহুল দ্বীপ হল? Option A Java, B Iceland, C Saint Martin's দ্বীপ, D Newfoundland. Option A right answer, Java. বিশ্বের সর্বাধিক জনবহুল দ্বীপ হল জাভা। নেক্সট কোশ্চেন, কোন জেনিথাল প্রজেকশন এর অক্ষরেখার দূরত্ব মেরুর দিক থেকে ক্রমশ বাড়তে থাকে? Option A equidistant, B gnomonic, C orthographic, D equal area. Option B right answer, gnomonic. Gnomonic zenithal projection অক্ষরেখা দূরত্ব মেরুর দিকে ক্রমশ বাড়তে থাকে, গ্নোমনিক। নেক্সট কোশ্চেন দেখো 37 নম্বর, আপেক্ষিক উচ্চতার দ্বারা দেখানো হয়? অপশন এ ভূমির ঢাল, বি ভূমির উচ্চতা, সি সর্বাধিক ও সর্বনিম্ন উচ্চতার প্রসার, ডি এর কোনোটিই নয়। অপশন বি রাইট অ্যান্সার, সর্বাধিক ও সর্বনিম্ন উচ্চতার প্রসার। আপেক্ষিক উচ্চতার দ্বারা দেখানো হয় সর্বাধিক ও সর্বনিম্ন উচ্চতার প্রসার। নেক্সট কোশ্চেন দেখো 38 নম্বর, অর্থোমরফিক প্রজেকশন এর বৈশিষ্ট্য হল? অপশন এ সঠিক আকৃতি বিশিষ্ট, বি সঠিক দূরত্ব, সি সঠিক স্কেল, ডি এর কোনোটিই নয়। অপশন বি রাইট অ্যান্সার, সঠিক আকৃতি বিশিষ্ট। অর্থোমরফিক প্রজেকশনের বৈশিষ্ট্য হল সঠিক আকৃতি বিশিষ্ট। নেক্সট কোশ্চেন 39 নম্বর, বাতাসের মাধ্যমে ছড়ায় যে রোগ তা হলো? অপশন এ কলেরা, বি হাম, সি যক্ষা, D plague. Option B right answer, হাম। বাতাসের মাধ্যমে ছড়ায় যে রোগ তা হলো হাম। নেক্সট কোশ্চেন 40 নম্বর, ওয়ার্ল্ড অ্যানিম্যাল ওয়েলফেয়ার ডে হিসাবে পালন করা হয়? অপশন এ 1 অক্টোবর, বি 4 অক্টোবর, সি 6 অক্টোবর, ডি 8 October.
Option B right answer, 4ই October. World animal welfare day হিসেবে পালন করা হয় 4ই অক্টোবর। নেক্সট কোশ্চেন দেখো 41 নম্বর, কোন অঞ্চলে নদী অববাহিকায় জলপ্রবাহ চক্রের পার্থক্য দেখা যায়? অপশন এ মরু অঞ্চলে, বি ক্রান্তীয় অঞ্চলে, সি ক্রান্তীয় ও নিরক্ষীয় অঞ্চলে, ডি নিরক্ষীয় ও মেরু অঞ্চলে। অপশন ডি রাইট অ্যান্সার, নিরক্ষীয় ও মেরু অঞ্চলে নদীর অববাহিকায় জলপ্রবাহ চক্রের পার্থক্য দেখা যায়। নিরক্ষীয় ও মেরু অঞ্চলের নদী অববাহিকায় জলপ্রবাহ চক্রের পার্থক্য দেখা যায়। নেক্সট কোশ্চেন দেখো 42 নম্বর, মুসৌরির কেম্পটি জলপ্রপাত কোন প্রস্রবণের উদাহরণ? অপশন এ চ্যুতি প্রস্রবণ, বি সন্ধি বা বিদার প্রস্রবণ, সি সংযোগ প্রস্রবণ, ডি প্রবণ বা ভ্যাক্লুসিয়ান প্রস্রবণ। মুসৌরির কেম্পটি জলপ্রপাত কোন প্রস্রবণের উদাহরণ? Option D right answer, প্রবণ বা ভ্যাক্লুসিয়ান প্রস্রবণের উদাহরণ। মুসৌরির কেম্পট জলপ্রপাত প্রবণ বা ভ্যাক্লুসিয়ান প্রস্রবণের উদাহরণ। নেক্সট কোশ্চেন দেখো 43 নম্বর, চীন জাপান প্রভৃতি দেশে সংঘটিত ঘূর্ণিঝড়কে বলে? Option A typhoon, B willy willy, C tornado, D hurricane. Option A right answer typhoon. চীন জাপান প্রভৃতি দেশে সংঘটিত ঘূর্ণিঝড়কে বলা হয় টাইফুন। নেক্সট কোশ্চেন দেখো 44 নম্বর, নুড়ি পাথরকে পিছনে রেখে বায়ুবাহিত ক্ষুদ্রকণা সঞ্চিত হয়ে সৃষ্টি করে? অপশন এ মধু পেডিমেন্ট, বি শিলাময় মরুভূমি, সি বাজাদা, D pediment. Option A right answer Madhu pediment. নুড়ি পাথরকে পিছনে রেখে বায়ুবাহিত ক্ষুদ্রকণা সঞ্চিত হয়ে সৃষ্টি করে মধু পেডিমেন্ট। নেক্সট কোশ্চেন 45 নম্বর, হিমবাহ গঠিত উপত্যকা সমুদ্র জলে নিমজ্জিত হলে সৃষ্টি হয়? অপশন এ রিয়া উপকূল, বি খাড়ি উপকূল, সি ডালমেশিয়ান উপকূল, ডি ফিয়র্ড উপকূল। Option D right answer fjord উপকূল। হিমবাহ গঠিত উপত্যকা সমুদ্র জলে নিমজ্জিত হলে সৃষ্টি হয় ফিয়র্ড উপকূল। নেক্সট কোশ্চেন দেখো 46 নম্বর, এপেইরস কি জাতীয় শব্দ? অপশন এ জার্মান, বি ইংরেজি, সি ইতালীয়, D Greek. Option D right answer Greek. Epirus Greek জাতীয় শব্দ। নেক্সট কোশ্চেন 47 নম্বর, অক্ষ বরাবর ভাঁজ যে তল দ্বারা সমানভাবে বিভক্ত হয় তাকে বলে? অপশন এ অক্ষতল, বি সংগঠিত, সি কক্ষতল, ডি চ্যুতিতল।
অপশান এ রাইট অ্যান্সার, অক্ষতল। অক্ষ বরাবর ভাঁজ যে তল দ্বারা সমানভাবে বিভক্ত হয় তাকে বলে অক্ষতল। নেক্সট কোশ্চেন দেখো 48 নম্বর, পর্যায়ন শান্তি বলা হয় অপশান এ মনুষ্যজনিত প্রক্রিয়াকে, বি বহির্জাত বলকে, সি অপার্থিব বলকে, ডি অন্তর্জাত বলকে। অপশান বি রাইট অ্যান্সার, বহির্জাত বলকে পর্যায়ন শান্তি বলা হয়। নেক্সট কোশ্চেন দেখো 49 নম্বর, বেনিয়ফ অঞ্চলের ঢাল অপশান এ 80 ডিগ্রি থেকে 90 ডিগ্রি, বি 20 ডিগ্রি থেকে 45 ডিগ্রি, সি 30 ডিগ্রি থেকে 60 ডিগ্রি, ডি 30 ডিগ্রি থেকে 45 ডিগ্রি। বেনিয়ফ অঞ্চলের ঢাল হলো option C right answer, 30 degree থেকে 60 ডিগ্রি। 50 নম্বর কোশ্চেন, আমাজন অববাহিকায় নিরক্ষীয় চিরহরিৎ অরণ্য কী নামে পরিচিত? Option A steppes, B selva, C pampas, D prairie. Option B right answer, selva. Amazon অববাহিকায় নিরক্ষীয় চিরহরিৎ অরণ্য সেলভা নামে পরিচিত। নেক্সট কোশ্চেন 51 নম্বর, তীব্র সূর্যালোকের উপস্থিতিতে বিকাশ লাভ করে যে সকল উদ্ভিদ তা হল অপশন এ আলোক বিদ্বেষী উদ্ভিদ, B halophyte, C xerophyte, D আলোকপ্রেমী উদ্ভিদ। অপশন এ রাইট অ্যান্সার, আলোক বিদ্বেষী উদ্ভিদ। তীব্র সূর্যালোকের উপস্থিতিতে বিকাশ লাভ করে যে সকল উদ্ভিদ তা হল আলোক বিদ্বেষী উদ্ভিদ। নেক্সট কোশ্চেন 52 নম্বর, মৃত্তিকার উপরের স্তরে ক্যালসিয়াম, পটাশিয়াম ইত্যাদি আয়নের তুলনায় সোডিয়াম আয়ন অধিক সজ্জিত হলে তাকে বলে option A podzolization, B laterization, C pleiization, D alkalization. Option D right answer, alkalization. মৃত্তিকার উপরের স্তরে ক্যালসিয়াম, পটাশিয়াম ইত্যাদি আয়নের তুলনায় সোডিয়াম আয়ন অধিক সজ্জিত হলে তাকে বলা হয় অ্যালকালাইজেশন। নেক্সট কোশ্চেন দেখো 53 নম্বর, চুন সমৃদ্ধ মাটি কোন রাসায়নিক আবহবিকার প্রক্রিয়ায় সৃষ্ট হয়? Option A oxidation, B hydration, C carbonation, D hydrolysis. Option C right answer, carbonation. চুন সমৃদ্ধ মাটি কার্বনেশন রাসায়নিক আবহবিকার প্রক্রিয়ায় সৃষ্ট হয়। নেক্সট কোশ্চেন 54 নম্বর, NPK একযোগে যে মৌল নামে পরিচিত তা হলো অপশান এ অনুঘটক মৌল, বি সংকটী মৌল, সি সাংগঠনিক মৌল, ডি উপকারী মৌল। অপশান বি রাইট অ্যান্সার, সংকটী মৌল। NPK একযোগে সংকটী মৌল নামে পরিচিত। নেক্সট কোশ্চেন 55 নম্বর কোশ্চেন, আমেরিকা যুক্তরাষ্ট্রের কোন দিকে সরলবীয় বৃক্ষের বিশাল ঘন অরণ্য রয়েছে? অপশান এ উত্তর পূর্ব, বি উত্তর পশ্চিম, সি পূর্ব, ডি দক্ষিণ।
Option B right answer, উত্তর পশ্চিম। আমেরিকা যুক্তরাষ্ট্রের উত্তর পশ্চিম দিকে সরলবীয় বৃক্ষের বিশাল ঘন অরণ্য রয়েছে। নেক্সট কোশ্চেন 56 নম্বর, একটি পিলেজিক মাছের উদাহরণ হলো? অপশন এ হেরিং, বি মাগুর, সি কই, D eel. Option A right answer herring. একটি পিলেজিক মাছের উদাহরণ হলো হেরিং। 57 নম্বর কোশ্চেন, খাদ্য প্রক্রিয়াকরণ শিল্প উৎপাদন ও রপ্তানিতে ভারতের স্থান কত? অপশন এ পঞ্চম, বি সপ্তম, সি দ্বিতীয়, ডি চতুর্থ। অপশন এ রাইট অ্যান্সার পঞ্চম। খাদ্য প্রক্রিয়াকরণ শিল্প উৎপাদন ও রপ্তানিতে ভারতের স্থান পঞ্চম। নেক্সট কোশ্চেন 58 নম্বর, নিবিড় কৃষি উন্নয়ন কর্মসূচি গৃহীত হয়? অপশন এ 1967 খ্রিস্টাব্দে, বি 1961 খ্রিস্টাব্দে, সি 1977 খ্রিস্টাব্দে, ডি 1980 খ্রিস্টাব্দে। অপশন বি রাইট অ্যান্সার 1961 খ্রিস্টাব্দে নিবিড় কৃষি উন্নয়ন কর্মসূচি গৃহীত হয়। নেক্সট কোশ্চেন 59 নম্বর, স্থানান্তর কৃষি শ্রীলঙ্কায় কি নামে পরিচিত? অপশন এ হুমা, বি ভাঙ্গিয়া, সি লাদাও, ডি রোকা। স্থানান্তর কৃষি শ্রীলঙ্কায় অপশন ডি রাইট অ্যান্সার রোকা নামে পরিচিত। আজকের এমসিকিউ মক টেস্ট সেট ওয়ানের লাস্ট কোশ্চেন 60 নম্বর, ভারতের ভূপ্রাকৃতিক বিভাগগুলির মধ্যে কোন অংশে প্রাচীন শিল্ড মালভূমি দেখা যায়? অপশন এ উত্তরের পার্বত্য অঞ্চল, বি উপদ্বীপীয় মালভূমি অঞ্চল, সি উপকূলীয় সমভূমি অঞ্চল, ডি দ্বীপপুঞ্জ সমূহ। অপশন বি রাইট অ্যান্সার উপদ্বীপীয় মালভূমি অঞ্চল। ভারতের ভূপ্রাকৃতিক বিভাগগুলির মধ্যে উপদ্বীপীয় মালভূমি অঞ্চলে প্রাচীন শিল্ড মালভূমি দেখা যায়। আজকের ক্লাস এখানে শেষ করলাম। এদিন আবার নতুন ভিডিও এপিসোডের ক্লাস নিয়ে আলোচনা করব। তোমরা যারা নতুন ও প্রথম হয়ে এই চ্যানেলে এসে ভিডিও দেখছো, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আজকের এই ভিডিও ক্লাসটি তোমরা বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিও, যাতে তাদেরও হেল্পফুল হয়।